হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করবো হচ্ছে কি মেশনাগুলো দিয়ে তেলাপিয়া মাছ। তো দেখেন কীভাবে আমি আজকে মেশনাগুলো দিয়ে তেলাপিয়া মাছ রান্না করি। তো প্রথমে চলে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে পরিমাণ মতো তেল দেন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ যখন একটু সামান্য গরম হয়ে যাবে তখন আমি এখানে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দেওয়ার পর একটু ভালো করে নেড়ে কিছুক্ষণ সময় জন্য আমি একটু পিসগুলো কষে নিব। তো দেখতেছেন এখানে যখন পিসগুলো একটু ভালোভাবে কষানো হয়ে আসবে তখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। ফার্স্টে আমি স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, তারপর 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি সবগুলো বলতে গেলে। এবার সবগুলো মশলা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে কিছুক্ষণ সময়ের জন্য আমি মশলাগুলো একটু কষিয়ে নিব। তো আমি একটু অল্প পরিমাণ পানি দিব যাতে মশলাগুলো পুরো না যায় আর মশলার ঘ্রাণটা যাতে চলে যায়, সেজন্য একটু অল্প পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য আমি মশলাগুলো একটু নেড়ে কষিয়ে নিব। তো দেখতেছেন মশলাগুলো নেড়েছে কিছুক্ষণ সময়ের জন্য আমি এগুলো কষিয়ে নিচ্ছি। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে আসবে তো আমি এখানে দিয়ে দিব, দেখেন মশলাগুলো দিব। তারপর আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি কিছুক্ষণ সময়। কার কার এরকম মশলাগুলো দিয়ে মাছ রান্না খেতে ভালো হয় তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ প্রিয়। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো হচ্ছে আমি আগেতে হচ্ছে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর একটু লবণ মরিচ হালকা হলুদ তারপর হচ্ছে মশলা দিয়ে একটু ভুনে তেলের মধ্যে তারপর আমি এখানে দিয়ে দিলাম। তারপর দেখতেছেন দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তো হালকা নেড়ে চেড়ে নিলাম, তারপর মশলাগুলো দিয়ে দিলাম আমি এখানে। মশলাগুলো দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো এবার কিছুক্ষণ রেখে দিব, তারপর আস্তে আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসবে। তো দেখতেছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দিব, যেহেতু আমার রান্না এখানে শেষ হয়ে গেছে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে, কার কার এরকম খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।